ভাইরে ভাই, ফেসবুকের ইনকাম কমে গেছে, সবাই হতাশ হয়ে গেছে। আসলে কি ফেসবুক ভবিষ্যতে ইনকাম বাড়ায় দিবে কিনা, এ সম্পর্কিত সম্ভাব্য কি কারণ আছে সেটা আজকে ভিডিওতে আমি ডিটেইলস কথা বলবো। বর্তমানে সবচাইতে ট্রেন্ডি যে বিষয়টা সেটা হচ্ছে ফেসবুকের ইনকাম গিয়েছে কমে। এটা কি সত্যি নাকি মিথ্যা আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই সত্য। ফেসবুকে যে রেভিনিউটা দিয়েছিল ফেসবুক কিছুদিন আগেও, সেটা গত পাঁচ তারিখের পর থেকে, পাঁচই মার্চের পর থেকে অনেকেই অভিযোগ করছেন যে রাহাত ভাই আমার ভিডিওতে আগে যেরকম ইনকাম হচ্ছিল এখন সেরকম ইনকাম হচ্ছে না, এর কারণ কি হতে পারে? এবং ধীরে ধীরে এটা এতদিন হয়ে গেল, দুই সপ্তাহ পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত রেভিনিউ ওইভাবে আসছে না। তবে কিছু কিছু ব্যতিক্রম এসেছে, সেটা হচ্ছে ছবি থেকে ইনকাম রিলের চাইতে বেশি দিচ্ছে, আমি নিজেও দেখেছি। এটা কেন করছে, আসলে এর পেছনে কারণ কি থাকতে পারে, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব। আপনারা অনেকদিন যাবত ওয়েট করছেন যে রাহাত ভাই এ বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। আসলে আমি এত পরিমাণ বিজি, আপনারা দেখেছেন যে আমি সকাল সন্ধ্যা সারা রাতই কাজ করছি, তো এখন একটু সময় পেয়েছি এই জন্য ভিডিওটি তৈরি করছি। তো আজকে ভিডিওতে আমি সম্ভাব্য কিছু কারণ আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে কারণগুলো জানলে আপনারা বুঝতে পারবেন যে ফেসবুকের আর্নিংটা বা রেভিনিউটা কেন এই মুহূর্তে কম দিচ্ছে, এবং আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখুন, ফেসবুক কিন্তু টাকা আমাদেরকে দেয় না, আমাদেরকে টাকা কারা দেয়? অ্যাডভার্টাইজাররা, যারা বিজ্ঞাপনদাতা। আর আমরা এই অ্যাড থেকে কিন্তু এই অর্থটা পেয়ে থাকি। এখন যদি বিজ্ঞাপনদাতারা ঠিকঠাক বিজ্ঞাপন না শো করে বা আগের তুলনায় বিজ্ঞাপন দেওয়া কমিয়ে দেয়, তাহলে কি আমরা এখান থেকে টাকা বেশি পাবো? পাবো না। এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। আমাদের অ্যাডের যে রেটটা সেটা আমরা ওইভাবে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে আমরাই কিন্তু এই কাজগুলো করেছি। আমরা কি করেছি, রিল ভিডিও তৈরি করেছি পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড, অথচ একটা অ্যাডভার্টাইজার সে একটা তাদের অ্যাড রান করছে, অ্যাডটা ডিউরেশনই হচ্ছে দশ সেকেন্ড, ডিউরেশন হচ্ছে পনেরো সেকেন্ড। আপনারা আমার ভিডিও দেখেন না, এই যে লং ভিডিওটা দেখছেন, দেখবেন যে এখানে এমনও এমনও অ্যাড আছে যে অ্যাডটা হয়তো বা তিরিশ সেকেন্ড হইতে পারে, বিশ সেকেন্ড হইতে পারে। এখন সেই অ্যাডটা কি তিন সেকেন্ড একটা ভিডিওতে সেট করা সম্ভব? কখনোই সম্ভব নয়। কাজে আমরা যেহেতু ছোট ছোট ভিডিওগুলো দিয়েছি, এখন অ্যালগোরিদম থেকে সেগুলোতে অ্যাড শো করেছে, পূর্ণাঙ্গ অ্যাড শো করে নাই। এখন পূর্ণাঙ্গ অ্যাড শো না করলে অ্যাডভার্টাইজাররা যখন দিন শেষে দেখছে যে তার অ্যাডের টোটালি কেউ দেখতে পাচ্ছে না শেষ পর্যন্ত। আমি আরেকটি উদাহরণ দিচ্ছি। ধরুন একটা বিজ্ঞাপন, আপনি বিজ্ঞাপন তৈরি করলেন আপনার প্রচারের জন্য, আপনি অ্যানাউন্স করতেছেন দুই মিনিটের একটা বিজ্ঞাপন বা এক মিনিটের, বাইরে যে মাইকিং করা হয় বিভিন্ন প্রতিষ্ঠানের একটা প্রচারণা করা হয় না প্রত্যেকটা এলাকাতে, প্রচারণার শেষে কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া হয়। এখন সেই প্রচারণাটা যদি দুই মিনিটের অডিওটা যদি মাত্র তিরিশ সেকেন্ড বাজার পর বন্ধ হয়, মানুষজন কিছু জানতে পারবে? সে প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে? সেই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবে? কোনো সে ব্র্যান্ড সম্পর্কে জানতে পারবে? পারবে না। ঠিক তেমনি ভাবে যারা বিজ্ঞাপন তাদের বিজ্ঞাপনগুলো সেট করতো ভিডিওতে, এই অ্যাডগুলো হচ্ছে কি ডিউরেশন অনুযায়ী হচ্ছে না। এই কারণে আমরাই কিন্তু আমাদের জন্য দায়ী। আমরা যদি ভিডিওগুলো ফেসবুকের নিয়ম অনুযায়ী, ফেসবুক কি বলেছে, reel video minimum fifteen second তৈরি করতে হবে, কারণ ফেসবুক দেখেছে যে পনেরো সেকেন্ডের নিচে হলে সেখানে অ্যাডগুলো ঠিকঠাক সেট করা যাচ্ছে না, বা ফেসবুকের একটা নিয়ম আছে যে পনেরো সেকেন্ডের উপরে যদি হয় তাহলে হবে কি অন্যান্য যে অ্যাডগুলো রয়েছে সেই অ্যাডগুলো পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, দশ সেকেন্ড হইতে পারে, যেটা পনেরো সেকেন্ডের মধ্যে সেট করা সম্ভব হইতে পারে। এটা ফেসবুক দেখেছে। আর অ্যাডেরও তো বেশ কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে, ক্যাটাগরি রয়েছে, সেগুলো নিয়ে যদি আপনারা জানতে চান নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ কি কি ধরনের অ্যাড আছে, যেমন হচ্ছে মিড রোল অ্যাড থাকতে পারে, প্রি রোল অ্যাড থাকতে পারে, পোস্ট রোল অ্যাড থাকতে পারবে পারে, অর্থাৎ ভিডিও শুরুতে একটা অ্যাড দেখাতে পারে, ভিডিও শেষে দেখাতে পারে, এরকম থাকতে পারে, আবার ব্যানার অ্যাড দেখাতে পারে, বিভিন্ন রকম অ্যাড আছে। এখন অ্যাডভার্টাইজাররা যদি অ্যাডগুলো রান করার পরে ঠিকঠাক তাদের এখান থেকে প্রোডাক্টের কোনো অর্ডার না পায়, অর্ডার তো দূরের কথা, যদি একটা রেসপন্স আসে, তাদের সাথে যদি কন্ট্যাক্ট না করে, তাদের যারা কাস্টমার আছে তাহলে তারা অ্যাড কেন চালাবে? আর অ্যাড যখনই চালাবে না ঠিকঠাক, তখনও ফেসবুক আমাদেরকে এই টাকাটা দিতে পারবে না। এটা হচ্ছে একটা সিম্পল লজিক। কাজে এখন এখান থেকে উত্তরণের উপায় কি হইতে পারে? এখানে থেকে উত্তরণের একটা উপায় আছে, সেটা হচ্ছে আমাদেরকে কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে। এটা একটা সম্ভাব্য কারণ হতে পারে আমার অ্যানালাইটিক্স থেকে। কাজে এখন থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, ভালো কোয়ালিটি কন্টেন্ট যদি আমরা তৈরি করতে পারি, এবং ডেফিনেটলি আমাদের যত ভিডিও আমরা তৈরি করব অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে চেষ্টা করবেন, নিচে কখনো যাবেন না। তাহলে আশা করছি সামনের দিনগুলোতে আমার যেটা ধারণা, ব্যক্তিগত মত, এটা যে একদম অথেন্টিক তা কিন্তু না, ব্যক্তিগত মত, আমরা যদি ভালো কোয়ালিটি কন্টেন্ট এবং ভালো ডিউরেশনে তৈরি করতে পারি তাহলে ফেসবুক ওই জায়গাগুলোতে ভালো ভালো অ্যাড দিবে, সেখান থেকে আমাদের ইনকামটা বাড়বে। আর যদি শর্ট ভিডিওগুলো ওইভাবেই তৈরি করেন পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, সাত সেকেন্ড, তাহলে আপনাদের ইনকামটা ওইভাবে হবে না। আর বড় ভিডিওর ক্ষেত্রে অবশ্যই তিন মিনিটের উপরেই আমাদের তৈরি করতে হবে, এর নিচে তৈরি করলে ভালো আমরা অ্যাড পাবো না। এই জন্য আমিও সেই লক্ষ্যে কাজ করছি। আলহামদুলিল্লাহ যদি বড় ভিডিও থেকে ইনকামটা আবারও বাড়িয়ে দেয় ফেসবুক, তাহলে আমরাই বেশি বেনিফিশিয়ারি হইতে পারি। এই জন্য বড় ভিডিওর আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন। আমিও বারবার বলেছি সপ্তাহে অন্তত তিনটা বড় ভিডিও দেন, এখান থেকে ভালো ইনকাম করতে পারেন, কিংবা কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু এখান থেকে আসতে পারে। তো এই ছিল আমার একটা অ্যানালাইটিক্স, এটা কোনো অথেন্টিক কোনো তথ্য না, আমার ব্যক্তিগত একটা অ্যানালাইটিক্স আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। এই পর্যায়ে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে, এনআইডি ছবি চাইতে পারে, কোনো কিছুই দেবেন না, তারা হচ্ছে প্রতারক। দেখা মতো তাদেরকে ব্লক করবে, রিপোর্ট করবেন। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।